হ্যালো গাইস, আমরা এখন এসেছি হিটু শেখের মামার ঝালমুড়ির দোকানে। উনি আসলে এখানে লোকালভাবে ঝালমুড়ি বিক্রি করে। আমরা এখন ঝালমুড়ি খাবো। আর ঝালমুড়ি আসলে ওনার কেমন স্বাদ আমি বলবো। এ মামা, এ ঝালমুড়ি দেন। দেখতে পাচ্ছেন আসলে হিটু শেখের মামা কলাম অনেক ভালো। দেখতে পাচ্ছেন উনি কলাম একটা লোকরে আসলে পার করে দিচ্ছেন, কারণ উনি কলাম দুর্বল এর জন্যই। আর মূলত এই যে ওনার আসলে মুড়ি, উনি এখানে লোকালভাবে আসলে মুড়ি বিক্রি করে। ভালো একটু মুড়ি টুড়ি দেন খাই, এত দূরিতে আসলাম আপনার মুড়ি খাতি।
হ্যাঁ, আমি তো এই মিষ্টি মুড়ি বসে রয়েছি তোমাকে অপেক্ষায়।
তাহলে আবার মুড়ি কেমন চলছে?
আছে আলহামদুলিল্লাহ, মোটামুটি আর কি।
ভালো চলছে তাই না? আমি জানতে পারলাম আপনার মুড়িতে নাকি অনেক স্বাদ, তাই জন্য আমি আসলে দূর থেকে আসলে খেতে চলে এসেছি। এখন আমার একটু স্পেশালভাবে আসলে তৈরি করে দেন, যাতে আমি খেয়ে আসলে বুঝতে পারি। এখানে দেখতে পাচ্ছেন এই যে ছোলা দিচ্ছে, কাঁচা ঝাল, উনি মুড়ি দিচ্ছে আর মাখায় সুন্দরভাবে আসলে দিল। এখন খেয়ে আসলে দেখবো কেমন আসলে স্বাদ। আমি মুড়ি আসলে খাবো, ওই পাশে বসে রয়েছে, ওনাকে একটু খাই আমি আসলে টেস্ট করে দেখতে চাই। না, আপনি একটু খেয়ে আসলে বলুন প্লিজ। দেখতে পাচ্ছেন আমি আসলে মুড়ি কিনেছি, কিন্তু আমি ভিডিওর কারণে খেতে পারছি না। ওনাকে একটু খাওয়াবো, উনি এসে খেয়ে বলুক যে কেমন স্বাদ। আপনি একটু আসলে খেয়ে আমাকে বলুন তো কেমন, একটু খান। হ্যাঁ, কেমন ওনার মামার মুড়ি কেমন?
অপূর্ব।
অপূর্ব। অপূর্ব তো সৌন্দর্য হয়, মানে স্বাদ কেমন?
এমন স্বাদ আর কখনো আমি খাইনি।
হ্যাঁ,
এই মনে হচ্ছে ঝালমুড়ি মাখা এই প্রথম খাচ্ছি।
উনি আসলে যে কথা বলছে আসলে। আচ্ছা, আপনি কি সবসময় এখানেই থাকেন?
হ্যাঁ, এখানে তাই।
আপনাকে যে কেউ আসলেই এখানেই পাবে, তাই না?
এখানেই পাবে বিকেল 4টের পরের থেকে
এখানেই থাকবেন বিকেল 4টের পরের থেকে, তাই না? দেখতে পাচ্ছেন উনি আসলে বিকেল 4টের পরেরতেই মাঠে এসে উনি আসলে ঝালমুড়ি বিক্রি করেন। এবং আমরা জিজ্ঞেস করবো আসলে ওনার সংসার, এই ঝালমুড়ি বিক্রি করে আপনার সংসার চলে?
এই এরই পরে নির্ভরশীল।
এরই পরে নির্ভরশীল, মোট সংসার চলছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
ও দেখতে পাচ্ছেন যে ঝালমুড়ি বিক্রি করেও করলাম তার সংসার চলছে, কারণ সে তো সৎ লোক, চুরি করে খায় না, ইনকাম করে খায়, যা পায় তাতেই খুশি।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ।